তাহলে দেখলেন আপনারা, মা আর শিশুর সম্পর্ক হলো পৃথিবীর সব থেকে মধুর। তাই এই ফোরটিন্থ মে মাকে মাদার্স ডে জানান বিশেষভাবে।
হুম, মাদার্স ডে, যাই মাকে বলি। মা মা
কি গো, এক গ্লাস জল দিও তো।
হ্যাঁ দাঁড়াও আনছি।
কি গো শুনছো?
হ্যাঁ হ্যাঁ আসছি আসছি। এই নাও।
মা কত কাজ করছে।
ওহো, আবার তো রান্নাটাও বসিয়ে দিয়ে এসছি, পুড়েই গেল নাকি? যাই দেখি, আবার পুড়ে গেল নাকি?
কি গো শুনছো?
হ্যাঁ দাঁড়াও আসছি একটু। আর ডাকছে কেন? কি হলো কি হলো ডাকছো কেন?
একটা টিস্যু এনে দাও না, একটু জল পড়েছে মুছবো।
আর একটু নিয়ে নাও না।
আরে ধুর, পারবো না, নিয়ে আসো না।
আরে আমি রান্না বসিয়ে এসছি।
ইস মার কি কষ্ট, কত কাজ করি মা। বাবা একটু হেল্প করে না, আমারই কিছু করতে হবে। হুম,
ঠিক আছে এ নাও।
মা মা
কি হলো mona?
এখানে আগে এসে বসো।
না না এখন বসবো না, এই নাও তুমি জুসটা খেয়ে নাও, আমার অনেক কাজ আছে।
উফ, তুমি আসো না,
কেন এখন আবার? আচ্ছা ঠিক আছে বসছি। এই নাও mona জুসটা নাও।
এটা তুমি খাও আগে, এটা তোমার খাওয়ার দরকার বেশি।
উফ আমার পাকা বুড়িটা, নাও খাও।
কি হয়েছে এখন বলো, কেন ডাকছিলে আমাকে?
মা জানো, সামনেই মাদার্স ডে,
হ্যাঁ জানি তো।
চলো এবার আমরা মাদার্স ডে সেলিব্রেট করি।
হ্যাঁ হুর, মাদার্স ডে আবার কেউ সেলিব্রেট করে নাকি? মাদার্স ডে তে সবাই শুধু মার সাথে একটা স্ট্যাটাস লাগায়, বাস হয়ে গেল।
আমি করব, কারণ আমি মাকে খুব ভালোবাসি।
হ্যাঁ ওলে বাবা, তাই নাকি? আমার ছোনা।
চলো তাহলে পাপাকে বলি।
চলো দেখি কি আবার বলে।
পাপা পাপা
কি হলো ruhi?
চলো আমরা মাদার্স ডে সেলিব্রেট করি।
হ্যাঁ, মাদার্স ডে? মাদার্স ডে আবার কেউ সেলিব্রেট করে নাকি? শুধু শুধু টাকা নষ্ট।
ঠিক আছে দাঁড়াও, এই নাও আমার পিগি ব্যাংক, এখানে অনেক টাকা আছে, দেখো এটার থেকে খরচা করো। একদিন কি আমি মা খুশি করতে পারি না?
ঠিকই তো বলেছো ruhi.
মা আমাদের জন্য কত কিছু করে।
ruhi, এটা তুমি অনেক বড় কথা বলেছো। চলো এবারে মাদার্স ডে আমরা পালন করব ঘুরতে গিয়ে।
তাহলে এটা নাও।
আরে না না, লাগবে না, আমি সব ব্যবস্থা করব।
হ্যাঁ কি বলছো, সত্যি?
চলো সবাই তাড়াতাড়ি রেডি হয়ে যাও, এবার আমরা মাদার্স ডে পালন করব সমুদ্রে গিয়ে।
হ্যাঁ, সমুদ্রে কোথায় যাবে? চলো চলো মা, রেডি হই।
চান্স যখন পেয়েছি ছাড়ি কেন, চলেই যাই। হ্যাঁ mona, হ্যাঁ চল চল, এ চল চল চল। বাহ, ড্রেসটা পরা তো হয়ে গেল। তো আজকে আমি যেহেতু ঘুরতে যাব, একটা নতুন টাইপের কোরিয়ান গ্লাস স্কিন ক্রিয়েট করব। আর সেটা আমি ক্রিয়েট করার জন্য কি কি প্রোডাক্ট ইউজ করব চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি N Y Bae Pro Strobe Cream, আর তারপর এর সাথে নিয়েছি কয়েক ফোঁটা N Y Bae three in one foundation, যেটা আসলে প্রাইমার, ফাউন্ডেশন আর সিরামের কাজ করে। এবার এটা আমি গালে লাগিয়ে নেব আর আমার লুকটাকে ব্রাশ দিয়ে ফিনিশ করব। এটা স্কিনকে গ্লো করে, কারণ এতে সিরাম আছে, আর প্রাইমার থাকার কারণে এটা স্কিনকে স্মুথও করে। তোমরা ক্লিয়ারলি ডিফারেন্সটা স্কিনে দেখতে পাচ্ছ। এবার আমি অ্যাপ্লাই করছি এনওয়াই বে ক্রিম ব্লাশ আমার গালে আর একটুখানি চোখেও। আর তারপর আমি আমার চোখে অ্যাপ্লাই করছি N Y Bae Truly Matte Liquid Eyeliner. শেষে আমি এনওয়াই বের ফাইভ ইন ওয়ান লিপস্টিক দিয়ে আমার মেকআপ কমপ্লিট করলাম। আর এই ছবিগুলো দেখো, আমি মেকআপের পর সানলাইটে নিয়েছিলাম, স্কিনটা কতটা গ্লোয়িং দেখাচ্ছে। বাহ, মেকআপ ডান, কি সুন্দর স্কিনটা চকচক করছে। আর সব প্রোডাক্টের লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা চাইলে এখনই পারচেস করে নিতে পারো। এখন যাই দেখি ওরা কতটা রেডি হলো।
Mona, তুমি রেডি?
আমি রেডি।
আমিও দেখো রেডি। চলো চলো, পাপা মনে হয় রেডি হয়ে গেছে, চলো দেরি হয়ে যাবে, চলো চলো চলো। সো ফাইনালি আমরা চলে এসেছি মন্দারমণিতে। ইয়ে, এখন চলো যাওয়া যাক সমুদ্র দেখতে। মানা, তুমি সমুদ্র দেখতে যাবে? চলো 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 চলো।
<clears throat> Ice in my veins, I've been driving this train. Years in this lane, there's no stopping this flame. Cause I came to the game and I changed it to play how I like, rearranged it to my own domain. Yeah, I got what it takes, made lots of mistakes, taking shots, skipping breaks, feeling lost, feeling great, popping off, singing straight, never stopped, never changed. All the squad here to play, and I've got something to say, yeah. I work hard each and every day. I get lost in the words I say. I don't push pause, no, I push play. I won't stop till I make a change. I withdraw on the things I make. I turn flaws into flawless traits. I build tall, never capped in space. I won't stop till I hear him say. six A M and I'm up again. I got tired eyes, need a cup of blend. That's right, in the A M that's my only friend. No light, just the sun coming up on the horizon. I lose track of time, yeah, I move fast and climb a new class divine, yeah, true passion shines. And I'm through passing time, I choose stacking dimes. You snooze half the time while I move.
Surprise
Surprise!
Wow,
Happy Mother's Day!
Mother's Day.
thank you.
মা তাড়াতাড়ি কেক কাটো।
ওয়াও, কি সুন্দর! আসো আমার সাথে একসাথে কেক কাটিং করি। তোমার জন্য আজকে এত সারপ্রাইজ পেলাম আমি। I love you.
মা মা কেক কাটো।
হ্যাঁ,
দেখো আমি তোমার জন্য কি সুন্দর কেক এনেছি।
ওয়াও, চলো আগে মোমটা জ্বালাই।
জ্বালাও জ্বালাও।
হ্যাঁ,
ইয়ে, হ্যাপি মাদার্স ডে। দেখো কি সুন্দর।
ইয়ে, হুম,
মামা আমি তোমার জন্য একটা গিফট এনেছি।
তাই? উরি বাবা, কি gift!
Tan tan.
Thank you, gift. দেখি তো কি আছে।
দেখো দেখো।
ওয়াও, কি সুন্দর মালা!
আজকে কেমন লাগলো তোমার?
আমার খুব ভালো লেগেছে, thank you ruhi. আর এই মাদার্স ডেতে তোমরাও মাকে ফিল করাও যে মা আমাদের জন্য কতটা স্পেশাল। Thank you মা ফর এভরিথিং।